আমাদের জীবনের সাথে মিষ্টির সম্পর্ক অবিচ্ছেদ্য। বাঙালি যে কোনো আনন্দ অনুষ্ঠান শুরু হয় মিষ্টি দিয়ে। হোক জন্ম, বিয়ে, চাকরি কিংবা প্রমোশন, সবকিছুতেই মিষ্টি আবশ্যক। গ্রাম হোক কিংবা শহর, আমাদের দেশের রাস্তার মোড়ে মোড়ে দেখা যায় মিষ্টির দোকান। তেমনি মিরপুর এক হাবুলের পুকুর পাড়ে রাস্তা ধরে যাওয়ার সময় মিষ্টি সুগন্ধ নাকে এলে তাকিয়ে দেখা যায় রাস্তার পাশে একটি মিষ্টির দোকান। দোকানে কারিগররা মিষ্টি বানাতে ব্যস্ত। কেউ ছানার ময়ান করছে, কেউ চিনির শিরা তৈরি করছে, আবার কেউ গরম গরম মিষ্টির শিরায় ডুবাতে ব্যস্ত। দোকানটিতে কোনো ব্যানার কিংবা পোস্টার না থাকলেও লোকমুখে বেশ খ্যাতিসম্পন্ন এই হাশেমের মিষ্টির দোকান। এই এলাকায় মিষ্টির দোকানটি অনেক বছরের পুরনো। ক্রেতাদের কেউ কেউ প্রায় 50 বছর ধরে এই দোকানের মিষ্টি খেয়ে আসছেন এবং এর স্বাদ, মান এবং দামে সন্তুষ্ট তারা। ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়,
নিজেই মিষ্টি তৈরি করে, অতএব এই মিষ্টি আমরা আজকে প্রায় 30 বছর ধরে খাওয়া দাওয়া করতেছি। আমরা ওনাদের মিষ্টির ভিতরে কোনো রকমের কোনো ত্রুটিপূর্ণ কোনো কিছু পাইনি। আলহামদুলিল্লাহ, আমরা কোনো না বিশেষ কোনো দাওয়াতে গেলেও আমরা এখানে মিষ্টি নিয়ে যাওয়ার চেষ্টা করি বা নেই। সেই আলোকে ওনার মিষ্টির প্রতি আমাদের 100% স্যাটিসফাই আছে। কোনো রকমের কোনো আর কিছু আছে বলে এটা আমাদের কাছে মনে হয় না।
সারাদিনই দোকানে ক্রেতা সমাগম থাকলেও বিকেল থেকে সন্ধ্যা এই সময়টাতে ভিড় বাড়তে শুরু করে। গভীর রাত পর্যন্ত খোলা থাকে হাশেমের মিষ্টির দোকান। এই দোকানের বিশেষ আকর্ষণ হলো ছানার জিলাপি।
আসলে মিষ্টি তো দেখতেও যেমন সুন্দর, খাইতে হলাম তার সাথে আরো বেশি মজা। মিষ্টি আসলে অনেক ভালো মিষ্টি, এই যে খাঁটি দুধের ছানার মিষ্টি খাইতে অনেক স্বাদ।
গরম গরম শিরায় ডোবানো ছানার জিলাপির সাথে অন্য কোনো স্বাদেরই যেন তুলনা হয় না। ছানার জিলিপি ছাড়াও এখানে রসমালাই, রাজভোগ, গোলাপজাম, চমচম, মিষ্টি দই এবং নিমকিও পাওয়া যায়। দোকানের বেচা বিক্রিতে খুশি দোকানি, তার সঙ্গে কথা বললে তিনি জানান,
আমার এই দোকানের মিষ্টির আমার নিজেরই খামার আছে। আমার খামারের দুধটা এনে আমি নিজেই প্রসেস করাই আমার কারিগর দ্বারা। এটার মধ্যে কিছু মিশানো নাই, ফ্রেশ দুধ। এটা কালেক্ট করে ওইটারই আমরা ছানা কাটি, ওইটা দিয়ে আমরা বানাই। যেটুকু হয় এটুকুই, এর চেয়ে বেশি না। রসগোল্লা, আর একটা হলো ছানার জিলাপি, আর একটা হলো কালো জাম, এই চারটা আইটেম। আমার সব দাম একই, খালি রসমালাই হয় প্রত্যেক বৃহস্পতিবার, ওইটা 700 টাকা কেজি, আর এগুলি সবটাই 500 টাকা কেজি।
আমাদের দৈনন্দিন জীবন এবং সামাজিক সকল অনুষ্ঠান মিষ্টি ছাড়া অসম্পূর্ণ। তাই তো শত বছর ধরে দেশের কারিগররা তাদের দক্ষ হাতে মিষ্টি তৈরি করে আসছেন। হরেক রকমের এসব মিষ্টি আমাদের ঐতিহ্যকে বয়ে নিয়ে আসছে আবহমান কাল ধরে। যতদিন বাঙালির অস্তিত্ব থাকবে ততদিনই আমাদের সাথে মিশে থাকবে বাহারি সব মিষ্টি।